Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে সবাইকে স্বাগত। আর আমার দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা সদস্যদের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন থেকেই আমার ব্লগটা আমি শুরু করছি। ছোটদের অনেক ভালোবাসা, আদর আর বড়দের প্রণাম জানাই। আর এখানে দেখো, এই ডালটা না অনেক কিছু মেশানো থাকে। আমি ভীষণ উপকার পেয়েছি। আর দাদা ভাইয়ের জন্য আমি খুব ভেবে চিন্তে জিনিস সবসময় কিনি, আর যেটায় উপকার হয়, যেটায় সাশ্রয় হয় সেইভাবেই আমি চলি। দু মুঠো নিয়ে নিই, আগের দিনে এক মুঠো নিয়েছিলাম। তাই এই ডালটার মধ্যে অনেক রকমের ডাল মেশানো থাকে আর টেস্টিও খেতে হয়, খুব বেশি কিছু দিতে লাগে না। আর এইভাবেই ডালটা সিদ্ধ করে এটা মুড়ি দিয়ে দেবো। আর আমি একটু উলট পালট করে দাদাভাইকে খেতে দিই যাতে ওর মুখে ভালো লাগে। আর আজকের মেন কথায় আসি। আর ওই শেষ পর্যন্ত টানবো না যে শেষে কিছু ধামাকা আছে, তোমরা পুরোটা স্কিপ করো না, দেখো, এরকম কিছু বলবো না, কারণ আমি জানি আমার ভিডিও তোমরা ভালোবেসেই দেখো, স্কিপ করো না কেউ, সবাই দেখো। আর এটাকেও আর বলবো না যে লাইক দাও, সাবস্ক্রাইব করো, কিছুই বলবো না। আর দেখেই নাও এইভাবে বসিয়ে দিচ্ছি। আর রান্না বান্না খুব বেশি শেয়ারই করবো না আজকে, খুব ছোট্ট একটা ব্লগ। রান্নাবান্না সেরকম কিছু বানাইও নি, একটা তরকারি, ডিমের পোচ, মানে বেগুন আলুর একটা তরকারি, ডিমের পোচ, দাদাভাইয়ের ডিম সিদ্ধ আর ভাত। কারণ আজ বেরিয়ে যাব ব্যাংকে। কারণ ব্যাংকে যাওয়ার দুটো কারণ আছে। এক হচ্ছে আমি ইউটিউবে আসার পর পর একটা বই খুলেছিলাম একার। তা দাদাভাইয়ের সঙ্গে আমার সব জায়গায় জয়েন্ট অ্যাকাউন্ট ছিল। তা বইটা খুলেছিলাম কিন্তু এটিএমটা আসেনি। তা এটিএমটাই আজকে আনতে যাব। আজকে আনতে যাব মানে ফর্ম জমা দিতে যাব, ওনারা সাথে সাথেই আমাকে হ্যান্ড ওভার করে দেবে এটিএমটা। আর একটা যা কারণে যাচ্ছি যে দাদাভাইয়ের কাজটা চলে গেছে তোমরা জানোই। তা আবার আমি জানি সুস্থ শরীর হলে ঠিক কাজ অসুবিধা আমার মানে তোমাদের দাদাভাইয়ের কখনো হবে না, কারণ ওর সুস্থতাটা আগে বিশেষ করে দরকার, তারপরে ঠিক কাজ হয়ে যাবে। আর এটা একটা কারণ। আর ঘর ভাড়াটা যেহেতু এ মাসে হলো না, ওটার জন্যই যাচ্ছি। তা আমার ছোট ছেলে হ্যান্ডিক্যাপ কোটায় একটা টাকা পায়। আর এখানে দেখো আমের বকুল দেখাচ্ছি তোমাদের, কি সুন্দর আমের বকুল ধরে গেছে। বকুল বলে তো, ঠিক জানি না, কিন্তু বকুলই বললাম। আর সরস্বতী পুজোটা খুব ভালোভাবেই এবারে কাটাবো ভেবেছিলাম, অন্যরকমভাবে অনেক কিছু প্ল্যান ছিল আমার আর চৈতালির। যাই হোক, আমার শরীরটা খারাপের জন্য হলো না। আর এখানে মা সরস্বতী, মা লক্ষ্মী বলতে যাচ্ছিলাম, মাথা খারাপ হয়ে গেছে। মা সরস্বতীকে প্রণামও করে নিলাম। আর যার জন্যই ব্যাংকে যাচ্ছি যে আমার ছেলের হ্যান্ডিক্যাপ কোটায় যে টাকাটা পায় ওখান থেকেই আমি এখন আপাতত টাকাটা তুলে নিয়ে এসে আমি ঘর ভাড়াটা দেবো। কারণ আমি কারোর কাছে হাত পাতিনি কখনো, ধার হাত পাতা এগুলো আমি কখনোই করি না। যারা আমায় চেনো, আর এই ব্লগটা আমার পাড়া প্রতিবেশীও দেখে, আর হয়তো কীভাবে টাকাটা জোগাড় করলাম তোমাদের আমি দেখাতামও না, কারণ এই ব্লগটা আমার অনেক নিকট কিছু আত্মীয় দেখে, পাড়া প্রতিবেশী দেখে। আর এখানে দাদা ভাইয়ের জন্য শিউলি পাতা তুলছি জানো তো, কারণ তোমরা জানোই দাদা ভাইয়ের শিউলি পাতা লাগে। তা বেশি নিইনি, দু মুঠো তুলে নিয়েছি। আর সবাই জানে যে আমার মা হয়তো আমার সংসারটা চালিয়ে দেয়, যার জন্যে মায়ের ওপর অনেক টর্চার হয়। তা সেটাই তাদেরকে বলি যে আমি কিন্তু ঘর ভাড়াটা কখনোই মায়ের থেকে এত বড় অ্যামাউন্ট নিই না। মা টুকটাক হেল্প করে, সেটা সব মায়েদেরই করা কর্তব্য। তা এখানে আমি আমার ছেলের আমার রক্ষা করলো, শেষ রক্ষা আমার ছেলে করলো। ছোটো ছেলের জন্য এর আগেও আমি বহুবার বড় বড় বিপদ থেকে রক্ষা পেয়েছি। অনেকেই হয়তো আমাকে বলতে পারো ছোটো ছেলের টাকাটা কেন তুললে, ওরও ভবিষ্যৎ। দেখো আমার সংসারটা তো আমাকেই তো বুঝে চালাতে হবে, বাইরের লোকের কাছে হাত না পেতে, কারোর কাছে ধার না চেয়ে আমি আমার ছোটো ছেলের থেকে নিতেই পারি। যখন আমি দাঁড়াবো, কিছু রোজগার করব, তা আমিই তো আমার ছোটো ছেলেকে দেখব না, তখন চেষ্টা করব যে তার এই টাকাগুলো ফিরিয়ে দেওয়ার, তাই না? হয়তো অনেকে আমার কথা শুনে রাগ করবে, কিন্তু না, আমার মতে এটাই বলে। আজ আমি ছেলের থেকে নেব না কার থেকে নেব? সন্তানকে তো আমি দেখছি, আর কীভাবে সেবা করছি সেটাও তোমরা জানো। আর ছোট ছেলের থেকে এই যে হ্যান্ডিক্যাপ কোটায় দেখো আমি আছি নমিনি, আমি ছাড়া কেউ তুলতে পারবে না। আর এইটার কোনো এটিএমও হয় না। তো এখান থেকে যতটুকু প্রয়োজন ততটুকুই আমি তুলে নিয়েছি, এর বেশি তুলিনি। আর এইটা দিয়ে এটাই আমি তোমাদের বললাম যে এইভাবেই আমি শেষ রক্ষা করতে পারলাম। আর এখন আমি ঠিক আছি, কারণ এই টেনশানগুলো আসেই, ফাইন্যান্স প্রবলেম সবার আসে, এটা নয় আর এটা লজ্জাও নয়। কারণ এমন নয় যে ইচ্ছা করে এই প্রবলেমটা এনেছি, কারণ বাড়িতে অসুস্থ মানুষ থাকলে আসে, কম বেশি সবারই আসে। তা আজ আমার অভাব আছে, মানে অভাব বলবো না, ফাইন্যান্স প্রবলেম আছে, কষ্ট আছে, একদিন ঠিক হয়ে যাবে, তোমরা সবাই তো এটাই বলো। আর পরের ভিডিওতে অনেক কিছু জানাবো, অনেক কিছু বলবো, সেটা দেখো। আজকে একটা ছোট্ট ব্লগ দিলাম, আর এটুকুই জানানোর ছিল যে এই ব্লগটা যেহেতু পাড়া প্রতিবেশী সবাই দেখে, সবার উদ্দেশ্যেই করলাম। আর তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিও, আর তোমাদের সবার সবার কমেন্ট নিয়ে আসছি পরের ভিডিওতে। ভালোবাসা রইল।